ওই সুবলদা, আপনি নৌকি নিচা করেন, নৌকি নিচা করেন, কারেন্টের তার। ওই যে কারেন্টের তার আছে। হ্যাঁ, খাম্বির সাইডে যে টানা তার আছে। ওনার কোনো ছেলে সন্তান নাই না? কোনো কেউ নাই না? এক, ও, আচ্ছা। সুবলদা, ব্যাগটা নেন।
নিচে দাও, করে দেবো। বাড়ি আছে, তুমি একবার বারান্দায় যাও।
একবার বারান্দায় দিয়ে আসেন।
আচ্ছা।
আপনার এই আমেরিকা থেকে, বুঝছেন, বিপ্লব চৌধুরী কিছু খাবার দাবার পাঠাইছে, খায় না? আমেরিকা থাকে, হ্যাঁ। আর তার লেগে একটু আশীর্বাদ করে না?
আচ্ছা, আচ্ছা।
মানে কি, আমরা তো জানি, জানি দেখে আইছি আর কি, যে আপনার যে কেউ নাই বর্তমানে ভাবে।
ঘরে ঢুকাই দাও, নিতে পারবো।
ওদিকে নিতে পারবো, ওজন আছে তো।
ঘরে ঢুকাই দাও। ঔষধ আছে, স্যালাইন আছে।
ওষুধ আছে, বুঝছেন?
মেট্রোনিডাজল আছে।
স্যালাইন ট্যালাইন আছে, কয়েল আছে, ওগুলা ভেঙে না, ঠিক আছে?
কয়েলটা উপরেই আছে।
মানে 15 পদ আছে, হিসাব করে নেন।
হ্যাঁ। কি না? সুনীতি ঘোষাল।
আপনার নাম সুনীতি ঘোষাল না? আচ্ছা, এখন এই জায়গার প্রাপ্যটা কেরা? সুবলদা, আরেকজন।
জবা।
জবা, জবা।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে সাহায্য দিছিলাম।
ও, আচ্ছা, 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 জবা না? তাহলে ডাক দেন।
সুনীতি ঘোষাল।
আপনার নাম কি জবা? হ্যাঁ। ওই যে এক এক বস্তাই দেন। এই যে দিদি, সুদূর আমেরিকা থাকে বিপ্লব চৌধুরী আপনার জন্য কিছু খাবার পাঠাইছে, পরিবার নিয়ে সবারই না খায় না?
ঔষধ আছে, পাতলা পায়খানা হলে এই যে ঔষধ।
আর ওষুধ আর ওগুলো আলাদা রেখেন।
ম্যাচ আছে, কয়েল আছে।
নিচে ধরেন, নিচে ওজন আছে কিন্তু, নিচে, নিচে ধরেন।
ওইটা উপরে দিলাম। উপরে দিলে কিন্তু চিড়ে পড়ে যাবো, পরে নষ্ট হয়ে যাবো মালগুলো।
আসি, হ্যাঁ।
আসি, আপনার ভালো থাকেন।
ওইদিকে, ওইদিকে, মাছটা, এগুলো সামনে মাছ।
পরে কি?
ওই গাছ আগে ফোন দাও।
ঘাট কোন দিয়া? এটা তো ঘাট দেওয়া যায় না।
ইয়া ডুববো। ভাঙবো রে, তুমি যা।
এ পানি একবারে সব বাড়িতে উঠাতে যায়।
রইলাম রাখুন, রইলাম।
পথ ঘাট চিনো না? আর তুমি একটু দেখা যায় একটু ভালো এদিকে লাগাইলে তো ভাঙে ছিঁড়ে যাবো গা, লেট্রিন টেট্রিন।
ইন্ডিয়ার গাছ রাখে না বেশি।
তোমার জানা না?
খালি ওই জায়গায়।
হয়তো বা দুইবার একটু আগায় যায়, তাতে সমস্যা নাই।
হ্যাঁ,
না বাইরে উত্তর বঙ্গ জায়গাতে
মনে করতাম না। ও ডাক দে, ওনারে ডাক দে, বাড়িতে ভালো তারা ডাকে আনতো।
গর্ত ও দে ই ওর ডাক্তার না।
লইরার মাগাড়া
বুঝেছে।
তাহলে উনি বাড়ি নাই।
বসো না।
বাড়ি আছে, বাড়ি কেউ নাই।
আচ্ছা, তাহলে ওনার দেওয়ার দরকার নাই, ঠিক আছে।
আরে উনি বাড়ি না, ঢাকা গেছে। কথা বুঝো না তুমি?
এটার বাদ দিয়ে অন্য একটা অসহায় ধরেন।
ওই যে এইদিকে
আর একটা আছে এই দিয়া।
কনে এইবারা তাহলে ওইদিকে নেন।
তোর নাম লিখছি না? আচ্ছা,
নাম লেখুমনি, এক যে পাঁচ যে ঢাকা গেছে, হ্যাঁ আর দেওয়ার দরকার নেই। হ্যাঁ, অনেক দোতলায় আছে,
টাকা গেছেন দিলাম।
ফিলাপ আছে, ওইদিকে যাওয়া যাবে।
এই হিন্দা আছে
ওই যে ওইদিকে যার একটা।
একটা না, একটা যে এখানে যে প্রথম দিলাম না,
একটু খেয়ে নেন।
হুম, ও আচ্ছা আচ্ছা,
ওই নাম লেখা হয়েছিল না। চলো যেটা লেখা হয়েছে এটি যাও, এদিকে যাও।
আমরা বিল্ডিং
ও এখন যেটি লিস্ট করা আছে এটি যাই
হ্যাঁ, লিস্ট করা আছে, লিস্টটা যেটি আছে কি যাও, নাম ছাড়া
না। এই যে একটা যে মনি পড়লো,
কোনটা?
সে একটা দিয়া ইন্ডিয়া
এখানে যে একটা যে ইয়ে ছিল, ওইটা যে লেখা ছিল না, একটা বাকি লেখছিল।
কোনটা? ওই যে যে শিক্ষকরে দিলাম, ও লেখা ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ, লেখা
আচ্ছা যাক, ভালো হয়েছে, সমস্যা নেই।
তাহলে অনেক নিতাম না ইন্ডিয়া।
নৌকা ঠেকাইলেও কারো বাড়ির ঘাটে গোটে ঠেকাইন না, ঠিক আছে?
দূরে রেখো, দূরে রেখো, বড় লাগলে কিন্তু ওর ভাঙিয়ে যাবো, চামড়া ওরা বাইরে যাবো।
হ্যাঁ, সে ঘর ভাঙু উল্টা জরিমানা,
হ্যাঁ
দরকার হয় পানিতে নাইমা দিয়া হমু।
কামাল, তুমি মাথাটা এদিকে খাইতে রেখো, বুঝো না? লাগা কাটতে পারো।
অনেক ঠেকিয়া সলদা, হ্যাঁ ডাইকা নিয়ে আহেন।
মাথাটা এদিকে দাও, রাস্তার এদিকে।
একদিন মনে আছে দোকানে?
পাইছে না?
দোকানে যে পান খাইছিলাম মনে আছে?
মনে আছে।
বৈশাখ মাসে?
মনে আছে না।
হ্যাঁ, এখানে তাও, দাঁড়াও।
মনে থাক।
দাঁড়াও, এখানে পড়বা।
আনতাছি।
দাঁড়াও, তুমি না দাঁড়াও।
আপনি খালি এর আগে সিগির পারছেন, ব্যাকেরেই দেয়, আমারে কেউ দেয় না। মনে আছে?
কেমন সুন্দর দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
এনে থেকে ক্যামেরা তুলে।
হ্যাঁ। হ্যাঁ, তো হুন পারে আইছি।
কেমন তুমি দেখছো আমারে কিতা?
আপনারে মনে রাখছি, মনে রাখছি। এর আগে দোকান বারে গেছিলাম, খালি কন যে ব্যাকেই ব্যাকেরে দেয়, মেম্বার দেয়, চেয়ারম্যান দেয়, আমারে কেউ দেয় না।
কাছে আইছে।
হ্যাঁ, চিনছি। এই যে দিদি, ও দিদি।
নিচে ধরো, নিচে। দিও, দিও, পালাই যাবো। এই শোনো, এদিকে।
হাই রে হাই, একটা কথা জিগামু।
তুলো।
আপনারে বুঝছেন, ওই আমেরিকা থাকে এক ব্যক্তি, নাম হলো বিপ্লব চৌধুরী। বিপ্লব চৌধুরী।
বিপ্লব?
বিপ্লব চৌধুরী। চিনছেন? আরে আপনি বাড়িতে নাই চাল?
হ্যাঁ।
হ্যাঁ।
আমার মধ্যে যাইব না?
আইসাল তো গত মাসে, চা খেয়ে গেল, মন নাই, মন নাই। আচ্ছা, যাই হোক, চিনবেন না, উনি আমেরিকায় থাকে। আপনারে কিছু খাওয়ান দাওয়ান দিল, পেট ভরে খাইবেন, ঠিক আছে? আর তার নিগে পানি হলে কি করমু, মাথায় নিয়ে থাকুম নি?
হানি। ময়রা লড়া খাইতার বা।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে যাই হোক দিছে, আত্মা ভরে খাইয়েন, তার লেগে একটু দোয়া করেন, ঠিক আছে?
দয়া বাপ না, আমার দিয়ে দেয়, দিয়ে দেয়, আমি তো বাড়িতে পারি না।
আমি তো দেখতাছি যে ভাই পানি, এই যে কি অবস্থা, ঘরের ভিতরে পানি, আমিও তো জানি।
ঘরের ভিতরে হানি দেখে যাও।
দেখছি, দেখছি, দেখছি।
নৌকা তোলাম না।
ওনা সব গুছান, গুছান, ভিতরে যাইয়া খুইলা খুইলা গুছান।
আরে দেখেন।
স্টার্ট দাও, স্টার্ট দাও।
না, না, বলো না, বলো না।
না ঘুরলে হইবো।
রে, এনে কি করস? বেড়াইতে মাছ টাছ দিয়ে ভালো করে খায়, মুরগি টুরগি দিয়ে।
কয় কি?
এই সুবল দা, এই বাড়ির যার দিবেন, হ্যাঁ, কি করে কি?
কি করে না, নাই তো, কারেন্ট নাই।
ছেলে টেলে কিচ্ছু নাই না?
বসে যাও, বসে যাও।
হ্যাঁ, বসে যাও। ওই যে বড়ই গাছের কাঁঠা বিনবো।
বড়ই গাছ, নিচে, নিচে থাকো, নিচে থাকো।
না, দেখা যায় সুবলদার বুদ্ধি আছে, ছেলে টেলে নাই। মেয়ে কয়জন?
মেয়ে একজন নেই।
একজন মেয়ে না? বিয়া দিছে না বড়?
একটু দেখি।
একটু ডাক দেন, ডাক দেন, ডাক দেন।
ও বৌদি।
ডাকেন, ডাকেন, তাড়াতাড়ি।
চিনি না।
আসেন, আসেন, আসেন।
আপনার নাম কি?
আমার নাম সবিতা।
সবিতা রানী। সবিতা রানী।
সবিতা রানী।
সবিতা রানী।
আচ্ছা, ঘটনা হয়েছে কি?
হ্যাঁ?
এই আপনার ছেলে পেলে নাই?
না।
খালি মেয়ে?
একটা মেয়ে।
বিয়া দিয়ে দিছেন? মেয়ের জামাই একটু সাহায্য টাহায্য করে আপনারে?
সাহায্য কি করবো? মেয়ের জামাই চলতে পারতাছে না।
ওরে বাবা রে বাবা। আচ্ছা শুনেন, আপনার একটা কথা কই। এই আমেরিকা থেকে বিপ্লব চৌধুরী, উনি আপনারে কিছু বাজার সদাই করে দিচ্ছে। হ্যাঁ, খাইয়ে না দেন। আরে যে দিছে তার নিগারে আত্মা ভরে ডাকবেন, সোজা কথা।
উনি নামাই। নিতে পারবেন।
আপনারা চিনে না জানে না, অথচ কত দূর থেকে পাঠিয়ে দিছে।
আছে। পাতলা পায়খানা হইলে ওই যে ট্যাবলেট গুলো খাবেন।
কঠিন হয়ে
বয়েল, ভাঙে না যায়, অনেক কিছু আছে, নিচে ধরেন। অনেক কিছু পড়ে যাবো, অনেক ভারী কিন্তু। অনেক ভারী। আপনারা সবাই ভালো থাকেন। খুললে পরে দেখা যাবে।
15 পদ আছে, মিলিয়ে নিয়েন। ঘটনা হয়েছে কি, এই আর একটা কথা কই, একটু দাঁড়ান। এই পাড়ার মধ্যে কি উনি সবচেয়ে অসহায়? হ্যাঁ, ঠিক আছে তো দেয়াটা?
ঠিক আছে, ঠিক আছে।
মানে আপনি তো অনেকজন আইছেন, আমি তো দেয়ার না, না আপনাকে বিবেকে দেন, হ্যাঁ কি পাওয়া যোগ্য নাকি যোগ্য না? আচ্ছা যাক, ভালো হয়েছে, খুশি হইলাম।
আমরা অনেক খুশি আপনারা বলাতে।
হ্যাঁ, আমরাও খুশি। আপনারা খুশি, আমরাও খুশি।
সন্ধ্যা হয়ে গেল।
তো এখন কিন্তু শেষ।
আর কয়টা আছে গো দাদা?
আচ্ছা, চারটা।
চারটা না? আর চারটা পরিবার। সন্ধ্যা হয়ে গেল, হায় রে হায়, বাড়ি যাম কোন সময়, খিদায় মরলাম। মনে হয় এক প্যাকেট মুড়ি খাই। ওই, খিদায় বাঁচতাছি না, কি করবো, মুড়ি কি নিজেই খামো।
খাবার পারি নাই।
বাবা রে বাবা, এটা পানি উঠে গেছে গা।
খুব গরম হয়।
ভালো আছেন নি?
হ্যাঁ, বালা।
একটু আহেন বাইরে। কেদা।
বাইরে আছেন?
গরম গরম তো না দেখলে।
বাইরে।
এটা পানি উঠছাল না একবার বেরতে, মানে একটু কমাতে এই যে।
ও মা, এই সাইডটা নিয়ে যাবে ওই তুরি ওই গড্ডা দেব বাইরে।
তো যাই হোক, ইনার স্বামীর নাম আব্দুর রহমান, তাই না?
হুম,
মানে যাক, আপনারা বলতে দিলাম না, যাক এর মধ্যে থাকেন, তাই না?
আচ্ছা,
এখন আপনার আমেরিকা থাকে এক ব্যক্তি, নাম বিপ্লব চৌধুরী, ওই যে কিছু সাহায্য দিছে, হ্যাঁ খাইন। কয়েলটা হাতে দেন, ইয়ে সুনন্দা
রেখে দেন, উনি নিতে পারবো না।
নিতে পারো না, আপনি ধ্যান করে।
দুঃখ কেন?
হুম, যান
যান
আমি নামাজ পড়ি,
একটু আশীর্বাদ করে না মুরব্বী
ভিতরে যান,
নামাজ পড়ি, কোরআন
তার লেগা।
তাছাড়া নিয়ে খায়েন।
শরীফ পড়ি।
হ্যাঁ, আর যারা
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
দিতেছে তাদের জন্য একটু দোয়া করেন।
ইয়াল্লাহ, কোরআন শরীফ পড়ে হগলে।
আচ্ছা, যাক ভালো হয়েছে, কোরআন শরীফটা পড়া হবাই বেড়াইছেন, এইটা আমি আমরা আইছি না,
আল্লাহ রক্ষা হচ্ছে।
হ্যাঁ, হগলে গেছি এ করুন তো।
যাক। আচ্ছা যাক, আল্লাহ ভরসা।
ভালো আছে
আল্লাহ বাজান ধরুন।
সাথে থাকে রাত্রে।
আর কয়জন সুবল দরজা কয়জন?
কিন্তু তো আর দুজন দেখা যাচ্ছে
আচ্ছা, আর আপনার গ্রামে কি মুসলিম আছে?
কোন না।
এখানে লেখা আছে, তুমি উঠো।
ভালো থাকেন সবাই।
বলছি আমরা কিছু দিলাম না, আমরা তো গরিবই, আমরা কি ধনী না?
আমরা তো
যে সুন্দর ঘর বাড়ি দিছেন, তারপরে যদি গরিব কন তাহলে কি চলবো?
নাই, কাম হইরা ও সিলেট হইরা রয়েছে, কাম হইরা গাইতাছে।
আমি হবি বেলি নাই। নাই নাই নাই,
আপনারা কিছু দেবেন না?
নিচা নিচা।
এটা বুঝুন গাছ
তো যাই হোক, এই তিনটা ত্রাণ রইলো, এটা অন্য গ্রামে যাবো, কারণ মোটামুটি সুবলদার গ্রামে হয়েছেই। এখন এলাম সুবলদারের বাড়িতে নামিয়ে দেবেন নাকি।
বান্ধা টান্ধা রাখবেন ইনশাল্লাহ করাই
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট।
সুবলদা, আমি আবার হেজান দেই ভাই, ভিতরটা পুরাটা পানা দিবেন, ঠিক আছে?
বন্ধ নাই নিয়ে কুড়া টুড়া দিয়া দিলাই হইতো না। আর এখন কত সুন্দর করে দিছে।
বাড়িতে
এই বাড়িতে হাজেরা নামের কেউ আছে? হাজেরা,
এই যে ভিক্ষা করে যে
ওই যে ভিক্ষা টিকা করে,
বাড়িতে আছে মেয়ে,
একটু ডাক দেন তো আমার।
বাড়িতে আমার
উনি কি যে এই ভাঙা ঘরে থাকে?
হ্যাঁ
মানে আবার তো বারিন্দা আর কি,
এই বারিন্দা পরে মনে
ভিক্ষা করে আর কি।
ও বৃষ্টি পড়ে দেখে ওই বারান্দায় যা থাকে না?
এটা বোঝা যায় দেখে, নাহলে তোমরা কাছে আর কি উল্টা পাল্টা করে খাই নিবো।
এই যে ভাই, যেহেতু উনি ভিক্ষা করতে গেছে, আসলে পরে বলবেন বিপ্লব চৌধুরী,
ওনার সমস্যা হইলে তোমরা স্যালাইন দিয়ে ওনারা দিয়া তখন
আচ্ছা ঠিক আছে,
বলবেন বিপ্লব চৌধুরী আমেরিকা থেকে কিছু বাজার সদাই পাঠিয়ে দিছে। হ্যাঁ, আর তার লেগে একটু দোয়া আছেন।
কয়েল আছে, দেখে ম্যাচ আছে, ওষুধটি আপনার কাছে রেখে দেন।
আর ওই যে ওষুধ আছে ওটা বলে দেন,
ওনার যখন এই সমস্যা দেখা যাবে পাতলা হয়ে, তখন আপনারা
আপনি একটু বুঝিয়ে দেন। হ্যাঁ, মন থাকবো ভাই।
নিচে ধরে
নামটা কি বলেন তো, নামটা কার কথা বলছি?
15টা পদ আছে।
বলছি ইয়ার কথা আর কি।
এর নাম যেটা দাহে
এই যে ওই যে মনোযোগ অন্যরকম আসাল তো, এর লিগে বিপ্লব চৌধুরী নামটা বলবেন তারে, ঠিক আছে? আচ্ছা,
কানে উনে না।
তাহলে ওই ভাঙ্গা ঘরের মধ্যে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা করে। আজ আমরা ছোটবেলা থেকে দেখতেছি, আজ মানে 30 বছর ধরে ভিক্ষা করে।
হাজেরা। ও এখন বর্ষা মাস ভিক্ষা করবো কনে কোন? তখন থাকে হলো ওই যে ওই বারান্দার মধ্যে সে থাকে না?
ওই যে বৃষ্টি আসলে পরে কিনা জায়গা।
ও আচ্ছা, যাক, আসলে একটা প্রাপ্য পাইলে এরকম জায়গায় পাইতে হয়।
হুম হুম।
এখন আছে আর দুইজন।
দেখতে দেখতে রাত্রির কাছাকাছি বললো, এখনো শেষ হয় নাই। এটা কার বাড়ি? ফুলদা?
আছে, আছে।
ওইদিকে না তো, ওইদিকে, ওইদিকে। ওই, ওই। এটা হলো ইয়ার ঘাটটা, অজিত বেটার বাড়ি। পজিশন কি জানো?
সন্ধ্যার আজান শুরু হয়ে গেছে। বাবারে বাবা, অন্ধকার। আসেননি কেউ বাড়িতে? কেউ আছেন না বাড়িতে?
ও পার্থর মা কই?
আসেননি বাড়িতে কেউ?
ওই পার্থর মা বাড়িতে আছে? সামনে এসো।
এই পার্থ, ঘরে কেউ আছেন না?
এ, একটু পিছন দিক দিয়ে আসেন তো।
আইসে তো পার্থ বাড়ি।
আচ্ছা, অসুবিধা নেই, এদিকে আহেন, এদিকে আহেন।
তুমি সামনে আসো।
আচ্ছা, ওই যে আপনার ছেলের হলো কিডনিতে সমস্যা না?
আইসে বাড়ি তো নেই।
হ্যাঁ, হ্যাঁ, দেখছি, সমস্যা নাই। মানে রাত্রি হয়ে গেছে গা, সময় নাই। বিপ্লব চৌধুরী আপনার ওখানে কিছু বাজার সদাই করে পাঠাইছে। এই যে এইটা নেন, দেন। বিপ্লব চৌধুরী আমেরিকা থাকে। আপনার এক ছেলে প্রতিবন্ধী আর এক ছেলে কিডনির সমস্যা, তাই না? হ্যাঁ, হ্যাঁ। দেন।
এ, নিচে।
একটু এগিয়ে আসেন।
নিচে ধরো, ভারী আছে কিন্তু।
এছাড়া নে?
বাবা রে, খোঁজে।
এছাড়া ওষুধ।
বাজার সদাই থেকে দেখাইতে নেই, রেশনে ভালো হইলো।
নিচে, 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 নিচে ধরো।
আরে, আপনারে দিছে, এটা নেই খান, মানে কি করন যাইবো? মানে আপনার অসুখ হইছে ছেলে, ঠিক আছে, অনেকজনে দিছে, যা দিছে, জন যেটা ভাগ্যে জুটে এটাই খাওয়ান লাগবো।
যাও, নৌকা বাস। আমরা বরকা ফোন।
দাদার লেগে একটা দোয়া করেন, আশীর্বাদ চাইন। কেমন আছে কয়টা? একটা। আচ্ছা, তাহলে এইটা যাবো রানাগাঁও না?
না, না।
এটা কোন গ্রাম?
এটা চৌহাট্টা।
চৌহাট্টা। এই চৌহাট্টা, চৌহাট্টা।
এটা চৌহাট্টা।
হ্যাঁ, লিস্ট করো। ওই হিসাবটা দেখি। সবই আলাদা আলাদা করছেন?
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। এখন আবার আর এক গ্রামে আইছি। এই জায়গার মানুষটা খুবই দরিদ্র, মানে না খেয়ে চলতেছে বর্তমানে দিন।
হ্যাঁ, কই বদল তো?
কোনটা ঢুকবো?
ইন্দা লাগিয়ে ও ট্যাং যায়।
লাগবো।
ইন্দা ঢুকবো নাও।
ঢুকবো।
আকিতে রে, আকিতে। এই দেখ, কামাল রে লয়ে গেলাম, আবার আইলাম।
যেভাবে ডাল পালা।
এই
ডাক দেন একটু যান।
চাচা ভালো আছেন?
তাহলে এই যে এই লোকটার নাম কি?
চৌহাট্টা।
এই লোকটার নাম কি?
সিরাজ।
সিরাজ উদ্দিন। সিরাজ উদ্দিন না? ওনার একটা ছেলে আছিল। হ্যাঁ, ছেলে কি হয়েছে? ও, গাছে থেকে পইরা পঙ্গু হয়ে রয়েছে। আচ্ছা, ডাক দেন।
2-4 মিনিট।
হ্যাঁ, কি নামাজে আছে? ও, আচ্ছা, আচ্ছা।
যাইতে পারবা, নাহলে তারা রাস্তা দাও, নৌকাটা একটু বাইকটাই দাও, হ্যাঁ? আর ইয়ে, ওয়াইফ আছে।
কো মুরব্বী আহেন একটু।
তুই তো আমার হাতটা মনে হয় আরেক বেড়া গেছে।
অন্ধকার তো হয়ে গেছে গা, মানে কি করমু? এই যে, এটা হলো শেষ শেষ জিনিসটা পেলো লোকেরা সিরাজউদ্দিন না? হ্যাঁ। যাই হোক, এখন মুরব্বী আমেরিকা থেকে, হ্যাঁ, বিপ্লব চৌধুরী কিছু বাজার সদাই করছে, আপনার স্বামীর এনে খাইন, ঠিক আছে?
এটার মধ্যে পাঁচটা স্যালাইন আছে, আর হলো মেট্রো আছে, পাতলা পায়খানা হইলে খাইবেন না।
আর এনে অনেক কিছু আছে, 15 পদ আছে, বুঝছেন? বাইসা বাইসা সবকিছুই করে না, গুছায়।
বাড়ি।
একটু ধরেন, পারবো না।
দোয়ানো দেহরিস। দোয়ানো দেহরিস।
হ্যাঁ, তুমি ধরে নামে দেওয়া হয় রে, পারবো না।
আমেরিকা।
আমেরিকা থাকে।
আমেরিকা।
হ্যাঁ, বিপ্লব চৌধুরী।
ভাইয়া, সবাই ভালো থাকেন।
তো যাই, হ্যাঁ?
হ্যাঁ, থাকবো নাকি?
হ্যাঁ, বাদা, হ্যাঁ, যাইতাছি।
আমাকে নামে দেখেন।
খুব একটা একবারে নিরাপদ ছিল।
হ্যাঁ, কুটকুটা অন্ধকার। মা সকলরা, আমার এই যে ত্রাণ দেওয়া শেষ হইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাহার ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ দাদা, বিপ্লব দা, আপনার কোনো কাজে এবং বাহার ভাই, আপনার কোনো কাজে যদি আমার কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা কমেন্টে জানাইবেন, ফোন দিবেন, সব কিছু বলবেন। আর যারা ভিডিওগুলো দেখলেন, আমার ভিউয়ার যারা আছেন, হ্যাঁ, যদি কেউ কারো সাহায্য করতে চান, হ্যাঁ, নিজ ঠিকানায় আমি পৌঁছে দিব। রাইতের বেলা হাওর, খালি যায় অন্ধকার কুটকুটা। মা সকলরা বাড়ি যায়, বউ চিন্তায় পড়ছে, রাত করে কারে কনে কি থুয়া যায় তার ঠিক নাই। বউ পাঁচবার করে ফোন দিছে, কনে তুমি? তাহলে আইতাছি, চিন্তা করো না। ভালো থাকবেন সবাই।